সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মারা যাওয়ার পরে রাখবে না ঘরে, মারা যাওয়ার পরে রাখবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে, পাই যদি দেখা ও গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনা মদিনা করে গো আমরা, মদিনা মদিনা করে গো আমরা, যাব দেখো শুধু সোনার মদিনায়, মদিনায় গেলে পাব নবীর দেখা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ দিন খোদা পাবে রে, ঠিক না? মানুষ দিন মানুষ চিনবে, মানুষ দিন খোদা পাবে রে। বুঝবে তুমি বিপদ কালে, বুঝবে তুমি বিপদ কালে, বুঝবে তুমি হায়, পথ চল বেলা বেশি নাই মন পথিক রে, পথ চল বেলা বেশি নাই। যেদিন তোমার মরণ হবে, আসবে তোমার বাড়িতে রে। রোজ হাসরে কিয়ামতে, রোজ হাসরে কিয়ামতে পাবে নবী দেখা। পথ বে চল বেলা বেশি নাই। জোরকান সুবহানাল্লাহ। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলছেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। জোরে বলেন, আমার নবী প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। তাহলে নবী যদি আমাদের নিকটে থাকে তো নবীর প্রতি দুরুদ পড়লে নবী শুনতে পায় কি পায় না? নবীর প্রতি সালাম পড়লে নবী শুনতে পায় কি পায় না? পাই। বাবাজি, এটি আমাদের বিশ্বাস আর এটাই হলো আমাদের ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ এই মসজিদের উন্নতি কল্পে দুই রাত্রির জীবনী জালসার আয়োজন করেছেন। বাবাজি, আজ মুসলমানদের পরিস্থিতি এতটাই খারাপ, এই যে এখন ঠান্ডার রাত, ফজরে বাবাজি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, লোক একটাও নাই। কি জামানা আসলো রে ভাই। আমাদের সকলকে একদিন অন্ধকার কবরে যেতে হবে না যাবে না? সবাইকে যেতে হবে। আজকে ঠান্ডাতে বাবাজি মানুষজন আসে বসছেন এখানে, হ্যাঁ, তো ওই একলা যে কবরে যাবে তো কবরে থাকবে কি করে? সামান্য যদি এই মাজলিসে জান্নাতি বাগানে বসা যদি সম্ভবই না হতে পারে, আল্লাহ বলছে বান্দারে তোর শরীরে এখন রক্ত আছে, গরম দেখাচ্ছে, দেখা, একদিন তোকে অন্ধকার কবরে যেতে হবে। বাবজি মুসলমান সোনা মানিক, যদি এই জায়গাতে একটা দুটো মেয়ে ছেলেকে লাচানো হতো, আচ্ছা বলুন এই জায়গাটা ফাঁকা থাকতো? যে বলে চল মেলা বাদ দেওয়ার আগে লাচন দেখেছি গে, বলতে কে বলতো না? আজ আমরা এমন মুসলমান হলাম, খারাপের দিকে মানুষ যায়, ভালোর দিকে মানুষ নাই। এটাই তো বাবাজি শয়তানের পাল্লা। তাই বাবাজি মুসলমান, এইটি হলো জান্নাতি বাগান। আর শয়তান বলতেছে যে ভালো কাজ থেকে যখন মানুষকে উঠিয়ে নিয়ে চলে যাবে তো শয়তান বাবা খুশি হয়। কে খুশি হয়? শয়তান খুশি হয়। তো এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের আমল নামাতে আল্লাহ নেকি লিখতে থাকবে। জোরে বলেন। আমার মা বোনেরা অনেকে এসেছেন, মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনারা এসেছেন, ইনশাল্লাহ আমি মা বোনদের জন্য কিছু কথাবার্তা বলবো। যে মহিলাদের যেরকম অনেকে নাইনটি পার্সেন্ট মহিলারা বাবাজি ঠোঁটে লিপস্টিক দিছে, দিছে না? দিছে কি দিছে না? কপালে টিপ পড়ছে, মাথাতে খোপা বাঁধছে, নাইটি পড়ছে। তারপরে বাবজি কিছু কিছু মা বোন আছে স্বামীর পকেট থেকে টাকাও চুরি করে, ঠিক না? হ্যাঁ, এই কয়েকটি মশলা আমার মায়েদেরকে বলবো যে ঠোঁটে লিপস্টিক দিতে পাবেন কি পাবেন না, কপালে টিকলি নাইটি পরা যাবে কি না, তারপরে মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না, স্বামীর পকেট থেকে টাকা নেওয়া যাবে কি যাবে না। এই কয়েকটি মশলা আমার মায়েদের জন্য লাস্টে বেলাতে বলবো মা, তবে কেউ চাল্লা চিল্লাচিল্লি করবেন না, সৌন্দর্যভাবে শুনবেন। আপনাদেরকে শোনাবার জন্যে আমি এসেছি, নাকি বলছেন? জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম। তো যাই হোক, কেউ বাবাজি উঠাউঠি করবেন না, এক ঘন্টা যদি শুনেন তো এক ঘন্টা বসে থাকেন, দরকার হয় দোয়া করে আমরা বাড়ি যাব, ঠিক কিনা? জি, একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দুরূপন আল্লাহুম্মা
সাল্লাল্লাহু সাইয়্যিদনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার শত শত বলেন, আল্লাহ খুশি হবে, জোর বলেন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, জোরে বলেন। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরকান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, নবীকে মোহাব্বত করো। যারা নবীকে বাবা চিনে গেছি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী ছাড়া কাল কিয়ামতের ময়দানে কোনো গতি নাই রে বাবা। নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবীকে আগে চিনেছে বাবাজি তারাই মরার পরে জান্নাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ঠিক না বাবাজি মুসলমান সোনা মানিকেরও, আমি মা বোনদেরকে বলতে চাই গো মা জননীরা, যদি নারী হতে হয় হযরত রাবিয়া বসরির মতো নারী হন, নারী যদি হতে হয় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ঠিক না? জি, এখনকার নাইনটি পার্সেন্ট মহিলারা বাবাজি, হ্যাঁ এদিকের মা বোনেরা ভালো, আমি ভগবানগুলোর কথা বলছি বাবজি, নাকি বলছেন যে খাতুনের জান্নাত জীবনে এক ওয়াক্ত নমাজ কাজা করতো না, আর এখনকার মায়েরা বাবা যে জীবনে এরা সিরিয়াল কাজা করে না, ঠিক না? জি, এদিকের মায়েরা সিরিয়াল কি মানে বুঝেই নে। আমাদের ভগবানগুলোর কথা মায়েদের কথা বলছি, এদিকের মায়েরা খুব ভালো, ইনারা দান করেন, হ্যাঁ তারপরে স্বামীর সেবা করে, স্বামীকে মোহাব্বত করে। বাবা যে মুসলমান সোনামানিক আসুন, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। কিন্তু বাবাজি আজকে আমার একটা খুশির খবর কি জানেন, যে আজকে হুজুরের মসজিদে আমি এসেছি। হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ কারি আবুল কালাম আজাদ রেজভী সাহেব, আমি হুজুরের কাছে পাঁচ বছর পড়েছি। কত বছর বললাম? হুজুর একটাই কথা বলতেন আমাকে যে বাবু বক্তা যদি হও, জীবনে যদি কোনদিন বক্তা হও তো কোনো জায়গাতে নিয়ে টাকা পয়সা নিয়ে মার ঝামেলা করিও না, দেখবা আল্লাহ বড় করবে। তো নিশ্চয় আল্লাহ আমাকে হুজুরের দোয়াতে বড়ও করেছেন, ঠিক কি না? জি বেরাদার ইসলাম মাদা সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমার হুজুরের হায়াতকে যেন আরো বাড়িয়ে দেয়, জোরে বলেন। বাবা যে মুসলমান সোনা মানিকের, আমি পবিত্র কোরআন থেকে বলেছি আন্নাবি ওয়া আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। নবী যদি নিকটে থাকে বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে বান্দারে তুমি যদি নবীর সুন্নাতকে রাখো। আমার নবী মুস্তাফা দেখতে পাই, নবীর প্রতি যদি দুরূদ পড়ো নবী আমার দেখতে পাই। আমার আল্লাহ বলতেছে, ও বান্দা বান্দিরা, জান যেখানে নবী সেখানে। কি গো, আমাদের জান যেখানে নবী সেখানে। যান যদি কলকাতায়, নবী আছেন কলকাতায়। যান যদি হাওড়ায়, নবী আছেন হাওড়াতে। যান যদি শিলিগুড়ি, নবী আছেন শিলিগুড়িতে। যান যদি বাবা আসামে, নবী আছেন আসামে। যান যদি মালদাহায়, নবী আছেন মালদাহায়। যান যদি বাবা রায়গঞ্জে, নবী আছেন রায়গঞ্জে। যান যদি কালিয়াচকে, নবী আছেন কালিয়াচকে। যান যদি মুর্শিদাবাদে, নবী আছেন মুর্শিদাবাদে। যান যদি আপনার বোম্বাই, নবী আছেন বোম্বাই। যান যদি বাবা মদিনায়, নবী আছেন মদিনায়। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, নবীকে আগে চিনুন, নবীকে চিনুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, নবী নাইলে কোনো গতি নাই। জোরে বলেন
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আগো, নবী ছাড়া কোনো গতি আছে? জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ ভাই আপনার কথা বলবো, চুপচাপ বসবেন। জি, আপনাদেরকে একটা কথা বলবো, আমি যে কথাগুলো বলবো একটা কিন্তু বাবা দালালি কথা বলবো না, সব সময় দলিলি কথা বলবো। আর দলিলি কথা শোনার পরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা মরার পরে জান্নাতে দেবে। জোরে বলেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, আগে নবীকে চিনে নাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বিবির আগে নবীকে চিনো, সন্তান আগে নবীকে চিনো, বেটার আগে নবীকে চিনো, স্ত্রীর আগে নবীকে চিনো, বাবাজি বেটির আগে নবীকে চিনো, দুনিয়ার সমস্ত জিনিসের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, আমি সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, আল্লাহ বলছে গো মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমার নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমি দুনিয়ার কোনো জিনিসকে তৈরি করতাম না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
নাবির জন্য রোজা পেলাম, নাবির জন্য হজ পেলাম, নাবির জন্য সারা কুল কায়নাত পেয়েছি রে বাবা। তাইলে বলুন, এই নাবির মতো আর বড় কেউ নেতা আছেনি?
কেউ আছে? আমার নবী মুস্তাফা নেতা। আমরা বাবাজি দুনিয়ার, আপনার হচ্ছে দুনিয়ার নেতার পাগলা, ঠিক না? আমরা হচ্ছে দুনিয়ার নেতার পাগলা। হ্যাঁ, এখন যদি মেম্বার হতে পারে, তো এর পেছন যদি যেতে পারে তো মনে হয় দশ হাজার টাকা পাওয়া যেতে পারে, ঠিক না? আমি এটা মানা করছি না বাপ। সর্বপ্রথম কাল কিয়ামতের ময়দানে আমার নবী মুস্তাফাকে যারা মহাব্বত করেছে, নবীর ওসিলা দিয়ে জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাকি বলছেন? জি, চিন্তা করবেন না, জীবনে শোনাবো বাপ, আপনারা জীবনে শোনারই মানুষ, নাকি বলছেন? জি ইনশাল্লাহ শোনাবো। তবে সর্বপ্রথমে আমাদের ঈমান আকীদা তাজা করা ওয়াজ কিছু শুনতে হবে, নাকি গো? হ্যাঁ বাবা যে মুসলমান, আসুন আমরা সবাই নবীকে মোহাব্বত করব। একটু হাত তুলে দেখান তো নবীকে কে কে মোহাব্বত করেন। সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর নবীর মোহাব্বতে একটা ভাই পাঁচ বস্তা সিমেন্ট দিতে পারবেন না? আমি একটা শুরু করছি শুধু। কেউ আছেন? আপনি কি নাম? দেখেন আলম শেখ, তিনি দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। মোহাম্মদ আলম শেখ তিনি দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানকে কবুল করুন, তিনাকে জান্নাতি বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহ ভাবিন। বাবাজি সোনা মানিক, সড়ক পাড়া বাড়ি, বেরাদার ইসলাম মহাদা সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাবিজের আশিক, নাবিজের প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ মাবিন। বেরাদার ইসলাম, যাই হোক একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না?
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখি তো যদি কেটে দিত কলিজা খারাপ, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। নবীর মধ্যে কেউ হবে নি? কি গো হবে? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাইছিলাম রে বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, তোমরা সব সময় নবীর প্রতি দুরূদ পড়তে থাকো, তোমাদের দিলের জং ছুটে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলতেছে যেই নবীর প্রতি বাবা দুরূদ পড়ে আল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি গো দুরূদ পড়ে না? কে পড়ছেন? আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা করে না, আল্লাহ হজ করে না, আল্লাহ যাকাত দেয় না, করেটা কি? নবীর প্রতি দুরূদ পড়ে, নবীর প্রতি দুরূদ পড়ে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ও আমার বান্দা বান্দিরাও, ও ফেরেশতা মণ্ডলীগণেরাও, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো এবং কিনা এ আমার মুমিনগণেরাও তোমরা নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি আমিও নবীর প্রতি দুরূদ পড়তে থাকি। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও, দুরূদ পড়লে আমার নবীজি শুনতে পায় কি পায় না? পায় না? এই জায়গাতে আপনারা বসে আছেন, আমার নবী দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না? ইনশাল্লাহ। কতজন ব্যক্তি বাড়ি পালিয়েছে তাও নবী দেখছেন। কি গো দেখছেন না? আজকে এই যে মসজিদের উন্নতি কল্পে জালসা করেছে, মানুষ যদি না আসে, আচ্ছা বলুন কাল কিয়ামতের ময়দানে ওকে জবাবদিহি করতে হবে না? না ঘরের ভিতর দেখেন ঘুম পাচ্ছে, কিন্তু এখানে বসার টাইম না। আবার এখানে যদি আবার দুইটা মহিলা লাসতো তো বাবা যে ঘর থেকে উঠে যতই ওকে ঠান্ডা লাগ না কেন, যতই ওকে ঠান্ডা লাগুক না কেন বসবেই। কেন? মহিলা লাজও মজা পাবে যে, বুঝেন না? জি। তো বাবা যে মুসলমান, আমরা মুসলমান হয়ে গেছি এখানে, ওদেরকে হাদিস কোরআন ভালো লাগে না, এদেরকে বাবাজি আপনার কিনা হাদিস কোরআনে বাণী এদেরকে শুনতে ভালো লাগে না, লাগে গান বাজনা। তাই আপনাদেরকে বলতে চাই বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করে, জোরে বল আল্লাহ আমিন। আমি মায়েদের জন্য পাঁচ মায়েদের জন্য আধ ঘন্টা আমি ওয়াজ করব, খাতুন জান্নাতের জীবনী করব। শুনতে কি রাজি আছেন? জি। কে কে শুনবেন না হাত তোলেন। আমি বলেছি কে কে শুনবেন না। ও মানে জিও জিও মানে টাওয়ার জায়গাতে এয়ারটেল টাওয়ার ধরেছে। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, সবাই শোনার জন্য এসেছে। তবে বাবাজি চলুন আপনাদেরকে আমি শোনাতে চাই যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন বাবাজি এক ওয়াক্ত নমাজ কাজা করেনি, জীবনে কোনোদিন পুরুষের চেহারা দেখেনি, তার নাম হচ্ছে খাতুনে জান্নাত। জোর হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদান ইসলাম মাদান সামানিকরাম, ও মা কালা শুনে যান মা রাতের বেলায় মা জননীরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার নাম জীবনে কোনোদিন ঝগড়া করেনি, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, তার নাম হলো খাতুনে জান্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তার নাম হলো খাতুনে জান্নাত। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার স্বামীকে বলতে, গো আমার স্বামী, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, আমার শরীরটা যেন অসুস্থ হয়ে গেছে, স্বামী গো আমার জন্য দুটা কমলা লেবু নিয়ে আসবেন। কি কমলা খেয়েছেন তো? খাতুনে জান্নাত বলছে, স্বামী গো স্বামী, আমার জন্য দুটা কমলা নিয়ে আসবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মদিনার বাজারে গেলেন। বাবা মদিনাতে গিয়ে কাজে তালাশ করলেন, বাবা কাজ পেলেন না, এখানে ওখানে যায় কোন জায়গাতে কাজ পেলেন না। সন্ধ্যা যখন নেমে আসলো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি এক পা দুপা করে বাড়িতে এসেছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছি, বলো গো আমার স্বামী, ও গো আমার স্বামী, আপনি কি আমার জন্য দুটো কমলা নিয়ে এসেছেন নাকি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলায়া বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, আজকে আমি মদিনাতে গেলাম, কাজের তালাশ করলাম, আমি তো কাজ পেলাম না, আমি তো কাজ পেলাম না, কাজও নাই, টাকাও নাই, খাবারও নিয়ে আসতে পারি নাই। বেরাদার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে দুই চোখের পানি ঝরে বলতেছে, বিবি গো, ও বিবি, তোমার জন্য দুটো কমলা নিয়ে আসতে পারলাম না। খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার স্বামী, দুঃখ নিবেন না, কষ্ট নিবেন না, আমার একটা চাদর আছে, এই চাদরটাকে আপনি মদিনার বাজারে বিক্রি করেছেন। জোরে বলেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
বেরাদান ইসলাম মাদার সামানে কিরাবাও। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে, স্বামী গো, ও গো স্বামী আমার, আমার যে চাদরটা আছে ওই চাদরটা মদিনার বাজারে যাবেন, দুই দিরহামে বিক্রি করবেন, তার বেশি বিক্রি করবেন। বেরাদান ইসলাম মাদার সামানি কিরামাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, আমি তোমার চাদর বিক্রি করতে পারবো না। ওগো খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত, যেই জান্নাতি চাদর দিয়ে তোমার শরীর মুবারকটা তুমি ঢেকো, কিন্তু গো বিবি খাতুনে জান্নাত, আজকে যদি চাদরটা মদিনার বাজারে বিক্রি করে, ওগো খাতুনে জান্নাত, তুমি তার চাদর পরতে পাবে না। বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি মুসলমান ভাইরাও তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে, স্বামীকে খুশি করা মানে আমার আল্লাহকে খুশি করা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, স্বামী গো স্বামী, আপনার কাছে একটাই আবেদন করে গো স্বামী, আপনি চাদরটা নিয়ে যান, মদিনার বাজারে বিক্রি করে দিয়ে আপনি দুটা কমলা কিনে নিয়ে আসবেন। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো স্বামী আমার চাদরটা মদিনার বাজারে নিয়ে যান, আপনি দুই টাকায় বিক্রি করবেন, দুই দিরহামে বিক্রি করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে যখন বাবা চলতে লেগেছে রে বাবা, চলতে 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 বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম সারাদিন মান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি চাদরটা নিয়ে মদিনার বাজারে বসে আছে, কেউ জানো চাদর কিনে নাও। বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব, আমার বিবি খাতুনে জান্নাত দুটো কমলা নিয়ে আসতে বলেছে, আজকে যদি চাদরটা বিক্রি না করি গো আল্লাহ, যদি চাদর বিক্রি না হয় আমি তো আমার বিবি খাতুনে জান্নাতের জন্য চাদর আপনার কিনাও লেবো নিয়ে যেতে পারবো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার জিবরিল, আর সিদরাতুল মুনতাহায় থেকো না, বসি জলদি করে যাও, মানুষের রূপ ধরে হযরত আলীর চাদরটা কিনে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও, এ সূরা মানিকেরাও, হযরত জিবরিল আমিন আল্লাহর হুকুম পেয়ে বাবাজি টুক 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 করে বাবা আপনার কেন হযরত আলীর কাছে আসলো। আসার পরে বাবাজি সালাম কালাম হলো, এ আলী বলো তোমার চাদরটা কথা কাটে বিক্রি করবে? কিন্তু বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমি এই চাদরটা মাত্র বিক্রি করব দুই দিরহামে। বাবাজি আল্লাহর ফেরেশতা বলতেছে, বলো গো আমার আলী, তবে শোনো গো, এ চাদরের দাম দেব তোমাকে ছয় দিরহাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে নাও, আমার বিবি খাতুন জান্নাত দুই দিরহামে বিক্রি করতে বলেছে, আমি ছ টাকা নিব না। আর আমরা যদি হতাম বাবা ছ টাকা পেলে ছাড়তাম না, ঠিক না? মনে মনে ভাবতে চাই বিবিকে দু টাকা দেবো, চার টাকা নিজের পকেটে থাকবে, চা পান খাওয়া হবে, ঠিক কি না? কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিবিকে মহাব্বত করতেন, আর খাতুন জান্নাত ও স্বামীকে মহাব্বত করতেন। এখনকার মা বোনেরা স্বামীকে মহাব্বত করে? জি, যদি কোনো স্বামী যদি বলে বিবি এক গ্লাস পানি দাও, বলে টিপে খাও, বলে ভাত দাও, বলে খুলে খাও, ওরে বাবা রে। এখনকার মা বোনেরা বাবাজি, এই যে রাত্রেবেলা বাবাজি এখন জলসা শুনতে এসেছে, হ্যাঁ কিছু কিছু মা বোনেরা আছে বাবাজি সকালবেলা কিন্তু সিরিয়ালে যাবে, ওই কালোর বাপ যদি বলে যে এই কালোর মা যে একটু চা বানা, বকো না, রাত্রেবেলা জালসা শুনতে গেছিলাম, সিরিয়ালটা দেখা হয়নি, আগে সিরিয়াল দেখবো তারপর চা রান্না করবো, এই চা তৈরি করবো, বলে করবে না? জি। তো বাবা যে মুসলমান, এদিকের মা বোনেরা ভালো, এদিকের মা বোনেরা সিরিয়াল দেখে না, আমি ভগবান গলা কথা বলছি। তো বাবা যে মুসলমান সোনা মানিক, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুই দিরহামে চাদর বিক্রি করলেন। আচ্ছা বলুন, মা ফাতেমার চাদর আর আমাদের মা বোনদের চাদর কি সমান? জি সমান নয়। যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর মাথা মুবারক থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা চাদর, আর আমাদের ঘরের মা বোনদের অর্ধেক ঢাকা হয় নাকি গো? এখন তো ঠান্ডার সময়। বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন ওই মহিলাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে, জোরে বলুন আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন এই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদের ইসলাম কে ছিলেন? জীবনে কোনোদিন পুরুষের চেহারা দেখতো না, আর জীবনে কোনোদিন মা ফাতেমার চেহারা কোনো পুরুষও দেখতে পেত না। এর নাম হচ্ছে খাতুনে জান্নাত। যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হুসাইনকে বাবাজি দুনিয়াতে আগমন করার পরে এক ঘন্টা পরে জোহরের নামাজ পড়েছে, এরই নাম হচ্ছে মা ফাতেমা। এটা জোর হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জি। বাবাজি মুসলমান সোনা মানিকেরও যখন বেরাদারও দুই টাকাতে আপনার দুই দিরহামের চাদরটা বিক্রি করলো, বাবাদের দুই দিরহামের মধ্যে একটা একটা দিরহাম দিয়ে বাবা দুটা কমলা নিল, আর একটা দিরহাম বাবা ফকির মিসকিনকে যেন দান করে দিল। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।